আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে অনেক রোদকে উপেক্ষা করে মাছ ধরতে বের হয়েছি। তো আজকে সরকারি ছুটি থাকার কারণে আমাদের কাজ কাম আজকে বন্ধ। আমাদের পারভেজ ভাইয়ের দক্ষ হাতে তার নিজস্ব যেগুলো কৌশল সেগুলো সে প্রয়োগ করতেছে। ইনশাল্লাহ আমরা মাছ ধরার যে দৃশ্যটা সেটা দেখতে পারবো ইনশাল্লাহ। মনে হয় ওই এক জায়গায়, ওই জায়গাটায় মাছ ধরার একটা ব্যাপার স্যাপার দেখা যাচ্ছে। প্রচণ্ড গরম আছে, রোদ দেখেন একদম, বাপরে রোদ, আকাশটা একদম চকচক করতেছে, কি সুন্দর দৃশ্য দেখেন। এই যে এই পাশে আমাদের এগুলো বাগানে আমরা কাজ করি। এগুলো অবশ্য খুব অবহেলিত বাগানের সাইড এটা। আমরা যে বাগানগুলোতে ফল সংগ্রহ করি সেগুলো একদম সামনের দিকে, এটা একদম লাস্ট পিছনের দিকে। এটা হচ্ছে খলিশা মাছ, দেখেন অনেক বড়, আরো বড় হয়। এটা ছোট সাইজের খলিশা মাছ। দেখেন মাগুর মাছ এটা ভাই, যথেষ্ট পরিমাণ মাছ আমরা সংগ্রহ করে ফেলেছি।
যা বাংলাদেশে এইটাকে।
এটা আমি আর একটু কাছে যায় দেখাই। দেখেন এটা কিন্তু কই মাছ না, কই মাছের মতো দেখতে, কিন্তু এটা প্রকৃতপক্ষে এটা একটা খলিশা মাছ। তার আকারটা কত সাইজ, এবং এটা একটু খেতে মোটামুটি ভালো টেস্ট। কিন্তু অন্যান্য মাছগুলো যেমন এখানকার পুঁটি মাছগুলো এবং ওই তেলাপুয়া ধরনের কিছু মাছ আছে সেগুলো অনেক টেস্ট। যাই হোক, আমাদের পারভেজ ভাই অনেক অভিজ্ঞ মানুষ। এখানে আমরা মালয়েশিয়া আসার পরে আমরা যত মাছ খাইছি, আমার মনে হয় বাংলাদেশে যদি এই 10 মাস উনি 10 মাস যাবত হচ্ছে মাছ সংগ্রহ করেন, তো মাছগুলো বাংলাদেশে যদি আমরা তুলনা করি তো সে ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা প্রায় 40 থেকে 50 হাজার টাকার আমরা মাছ অলরেডি খেয়ে ফেলছি ইনশাল্লাহ। তো আজকের এই হচ্ছে মাছ, প্রায় 1 কেজির উপরে উপরে হবে। তো মাছগুলো আমরা নিয়ে গিয়ে সুন্দর করে পরিষ্কার করে খাবারের জন্য আমরা প্রস্তুত করব। এটাই হচ্ছে আমাদের বাহন। বাহনের অবস্থাটা দেখেন, অনেক উন্নত মানের একটা বাহন। যাই হোক, আমাদের এখন যাবার পালা। তো অলরেডি ভাই বাইক নিয়ে রেডি, আমরা এখন চলে যাওয়ার পথে। উঠবো। যাই হোক, আমরা এখন রওনা দিচ্ছি। আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।